বর্তমানে বাংলাদেশের দেশে বিদেশে মোট ঋণের পরিমাণ 18,35,000 কোটি টাকা। বিগত 15 বছরের আওয়ামী লীগের স্বৈরাচারী শাসনামলে এই ঋণের পরিমাণ 15.5 লাখ কোটি টাকা। এই অঙ্ক যদি সংখ্যায় লেখা হতো, হয়তো 2-3 লাইন লেগে যেত শুধু সেটা পরিপূর্ণভাবে প্রকাশ করতে। কথা হচ্ছে, বাংলাদেশের কত শতাংশ মানুষ জানেন তাদের ঘাড়ের ওপর এই ঋণের বোঝা চাপিয়ে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার দেশ থেকে ভেগে গিয়েছে? দেশবাসীকে দেখানো হয়েছে ব্যাপক উন্নয়ন হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। কিন্তু ওরা যে ঋণের পর ঋণ নিয়ে দেশটাকে গলা টিপে মারার ফন্দি করছিল, এটা দেশবাসী বোঝেনি, হয়তো কখনো বুঝবেও না। তখন প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ঋণের কিস্তি জনগণকেই টানা লাগবে। তখন মাসুম জনগণ শুধু একটা কথাই বলবে, জিনিসপত্রের দাম এত বেশি কেন? সরকার কি করছে? এই মেগা প্রজেক্ট, সেই মেগা প্রজেক্ট, উন্নয়ন আর উন্নয়ন। কেউ কেউ তো আবেগে দেশকে ইউরোপের সাথেও তুলনা করেছিল। বিশাল বিশাল মেগা প্রকল্পের কাজ শুরু করে যখন বিদেশ থেকে ঋণ মিলছিল না, তখন এই পান্ডারা স্বৈরাচারী সরকার স্বায়ত্তশাসিত বাংলাদেশ ব্যাংক থেকে অবৈধভাবে চাপ দিয়ে ছাপিয়ে নেয় 41,000 কোটি টাকা। পদ্মা সেতু করার সময় একটা দাম্ভিক বক্তব্য দিয়েছিল শেখ হাসিনা, দেশের টাকাতেই পদ্মা সেতু করবে। তার প্রতিশ্রুতি সে রেখেছিল, দেশের টাকাতেই পদ্মা সেতু হয়েছিল, কিন্তু সেটা অবৈধভাবে টাকা ছাপিয়ে, প্রকল্পের টাকার যোগান দিয়ে, আওয়ামী লীগের মাফিয়াদের গণলুটের সুযোগ করে দিয়ে। এজন্যই পদ্মা সেতু হওয়ার পরপরই টাকার মান হু হু করে কমতে থাকে, দেখা দেয় ভয়াবহ মূল্যস্ফীতি। নিচের গ্রাফটি দেখলে এই স্ক্যামটি পরিষ্কার হবে। এখানে দেখা যাচ্ছে 3 জুন 2022 সালে ইউএস ডলারের বিপরীতে বাংলাদেশের টাকার মান ছিল 1 ইউএসডি সমান 89 টাকার কিছু বেশি। এর মানই চলে আসছিল অনেক বছর থেকে, তখনও পদ্মা সেতু উদ্বোধন হয়নি। পদ্মা সেতু উদ্বোধন হয় 25 জুন 2022। এক মাসের ভেতরেই টাকার মান পড়া শুরু করে। 29 জুলাই 2022-এ টাকার মান দাঁড়ায় 1 ইউএসডি সমান 94 টাকার কিছু বেশি। নিজের টাকায় সেতু করার ফল পেতে থাকে বাংলাদেশের অর্থনীতি, জনগণ। রিজার্ভের টাকা না থাকায় তখন গোপনে টাকা ছাপিয়ে বিভিন্ন ফন্দি ফিকির করে এই সব প্রকল্পের অর্থের যোগান দেয়া হয়। সাথে থাকে আওয়ামী লীগ এবং আওয়ামী মাফিয়াদের অবাধ দুর্নীতি। বেশ কিছু তথাকথিত মেগা প্রকল্প শেষ হতে থাকে, সাথে সাথে সেগুলোর কিস্তিও দেয়া শুরু হতে থাকে। পদ্মা সেতু উদ্বোধনের মাত্র 6 মাসের ভেতরেই মূল্যস্ফীতি মারাত্মক সংকট তৈরি করে দেশ। একদিকে দেশের রিজার্ভ খালি হতে থাকে, অন্যদিকে ঋণের পাহাড় সমান কিস্তি, আমদানি ব্যয়, সব মিলিয়ে লেজে গোবরে অবস্থা হয় স্বৈরাচারী আওয়ামী সরকারের। 1 ইউএসডি সমান 103 টাকায় এসে ঠেকে টাকার মান, যেটা সম্ভবত ইতিহাসে সর্বোচ্চ।
ভুলে যাবেন না, এদিকে তাদের মহা লুটপাটের আরেক প্রকল্প মেট্রোরেল উদ্বোধন হয় 18ই ডিসেম্বর 2022। বর্তমানে 17ই অগাস্ট 2024-এ এক ইউএসডি সমান 117 টাকা। লোকাল মার্কেটে যেটা আরও বেশি, অ্যারাউন্ড 125, 130-এর আশেপাশে। টাকার মান তাসের ঘরের মতো হু হু করে ভেঙে পড়ছে। কারণটা কি? কারণ একটাই, টাকা ছাপিয়ে সেই টাকা দিয়ে প্রকল্প ব্যয় চালানো। শেখ হাসিনার স্বৈরাচারী সরকার যদি আর কয়েক বছর থাকত, তাহলে বাংলাদেশের মানুষের জিম্বাবুয়ের মতো বস্তা বস্তা টাকা নিয়ে বাজার করতে যেতে হতো। তারপরেও হাসিনা সরকার বলতো, ইউক্রেন রাশিয়ার কারণে বৈশ্বিক অর্থনীতির এই কঠিন সময়ে সবকিছুর দাম বেড়েছে।